আছো। আজকের যে বিষয়টা আলোচনা করব, আজকের আলোচনার মেইন বিষয় হচ্ছে অক্টোবর মাসে কটা খেলা বাকি রয়েছে, কোন কোন ডেটে খেলা রয়েছে এবং কোন কোন ডেট খালি রয়েছে। এই বিষয়টা জানিয়ে দিলে অনেকে এখনো খেলা দিতে চায়, হ্যান্ডবিল করেনি তারা, তারা অন্তত কনফার্ম হয়ে যাবে যে কোন ডেটটা খালি আছে, কোন ডেটটা হয়ে গিয়েছে, এবং যারা খেলা দেখতে চায় তারাও উৎসাহিত থাকবে যে এই ডেটে এই গ্রুপের খেলা রয়েছে, আমরা সেগুলো দেখব। আজকের মেইন টপিক এটি। তারপর আরো বেশ কিছু বিষয় আলোচনা রয়েছে, সবগুলি বিষয়ে আলোচনা করব। আর লাইভে যারা আসছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ডও ঠিকঠাক আছে কি না। ঠিক আছে, আমি একটু গ্রুপে শেয়ার করছি, তারপর বাকি আলোচনা করছি। আচ্ছা, এটা সম্ভবত গ্রুপে দেওয়া যাবে না, গ্রুপে নেই। আমি একটু শেয়ার করে দিই, তারপরে বিষয়টা কথা বলছি, সব বিষয়ে কথা বলবো। আর যারা লাইভে আসছে একটু কমেন্ট করবে, সবার কমেন্ট উত্তর দেবো এবং তারপর লাইভ থেকে বের হয়ে যাব। ঠিক আছে, এবং তারপর লাইভ থেকে বের হয়ে যাব। সম্ভবত সাউন্ড ঠিকঠাক আছে, কারণ আমার কাছে অলরেডি আরো একটা মোবাইল রয়েছে, সেখান থেকে দেখলাম মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, যেটা যে বিষয়টা হচ্ছে আজকের আলোচনার মেইন মেইন টপিক, সেটা নিয়ে আগে আলোচনা করবো। আচ্ছা, সম্ভবত লাল হয়ে যাচ্ছে, জানি না কেমন দেখা যাচ্ছে, যাই হোক যেমনই দেখা যাক ছবি যেমনই হোক না কেন, মেইন টপিক মেইন ভয়েসে বলে দিলে বাকি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। অক্টোবর মাসে, সেপ্টেম্বর মাস প্রায় শেষের দিকে, সেপ্টেম্বর মাস আজকে থেকে মল্লিকপুরে খেলা শুরু হচ্ছে। মল্লিকপুরে ওখানে আজকে খেলা হবে এবং কালকের খেলা হবে, হয়ে কালকে শেষ হয়ে যাবে। আর সাতমুখী বাণীবাঁধা বেলেখালি যে খেলাটা আজকে গতকাল শেষ হওয়ার কথা ছিল, কিন্তু চারটে খেলা করিয়ে শেষ করেনি। আজকে আরো আটটি নতুন টিম নিয়েছে, ওই চারটে খেলা হবে এবং কালকের যে চারটে দ্বিতীয় রাউন্ড উঠে রয়েছে, টোটাল আটটা টিম নিয়ে দ্বিতীয় রাউন্ড লটারি হবে, হয়ে কাল সকাল পর্যন্ত খেলা শেষ হয়ে যাবে। ওই খেলাটা সম্ভবত আজকে লাইভ করতে যাব। আর তারপরে রায়দিঘি উনত্রিশ সেপ্টেম্বর এ গ্রুপের খেলা রয়েছে রায়দিঘি, ঠিক আছে। বাকি অক্টোবর মাসের খেলাগুলির ডেট একটু জানিয়ে দিচ্ছি। ছয় অক্টোবর খেলা রয়েছে জি গ্রুপের নাপিতখালীতে, নাপিতখালী রহমত ধানগোলার মাঠে খেলা রয়েছে ছয় অক্টোবর জি গ্রুপের খেলা। এক দুই আচ্ছা এক দুই তারিখে খেলা নেই, ঠিক আছে, এক দুই তারিখে খেলা নেই, তবে নভেম্বর মাসের এক দুই তারিখ খেলা রয়েছে। ইছাখালী অক্টোবর মাসের অক্টোবর মাসের আট তারিখে খেলা রয়েছে ইছাখালী সবুজ সংঘের মাঠে। অক্টোবর মাসের আট তারিখে ইছাখালী সবুজ সংঘের মাঠে খেলা রয়েছে ই গ্রুপের, ঠিক আছে, আট তারিখ সম্ভবত এক কিংবা দু নাইটের খেলাটি হবে। তারপর খেলা রয়েছে নয় দশ অক্টোবর, নয় দশ অক্টোবর পাখিজাপাড়া, পাখিজাপাড়ার মাঠে নয় দশ অক্টোবর খেলা রয়েছে জি গ্রুপের, ঠিক আছে, নয় দশ অক্টোবর খেলা রয়েছে পাখিজাপাড়া জি গ্রুপের। তারপরে খেলা রয়েছে এগারো বারো অক্টোবর জিরো গ্রুপের খেলা সালেপুর, সালেপুরে খেলা রয়েছে এগারো বারো অক্টোবর জি গ্রুপের। তারপরে খেলা রয়েছে ভলেয়া, ভলেয়ায় খেলা রয়েছে যে রেশন দোকানের পাশে মোল্লাপাড়া, ওখানে খেলা রয়েছে তেরো থেকে ষোলো অক্টোবর পর্যন্ত, তেরো চোদ্দো পনেরো জি গ্রুপের খেলা হচ্ছে এবং ষোলোই অক্টোবর এক নাইটের এ গ্রুপের খেলা, ঠিক আছে। ষোলোই অক্টোবর এক নাইটের এ গ্রুপের খেলা, ওটা ভলিয়া রেশন দোকানের পাশে মোল্লাপাড়া। তারপরে খেলা রয়েছে ঠাকুরের চক ষোলো এবং সতেরোই অক্টোবর জি গ্রুপের ঠাকুরের চক, যে শামসুল ডেকো রয়েছে, শামসুল ডেকো, ওই ডেকোর একেবারে বাড়ির সন্নিকটে ষোলো সতেরোই অক্টোবর জি গ্রুপের খেলা রয়েছে। তারপরে খেলা রয়েছে গোয়ালবেড়িয়াতে, গোয়ালবেড়িয়াতে খেলা রয়েছে আঠেরো উনিশ কুড়ি অক্টোবর, আঠেরো উনিশ কুড়ি অক্টোবর জি গ্রুপের, ঠিক আছে। গোয়ালবেড়িতে গোয়ালবেড়িয়াতে খেলা রয়েছে আঠেরো উনিশ কুড়ি অক্টোবর জি গ্রুপের খেলা। এবং দোলুয়াখাকিতে খেলা রয়েছে একুশ বাইশ অক্টোবর জি গ্রুপের, একুশ বাইশ অক্টোবর জি গ্রুপের খেলা রয়েছে দোলুয়াখাকিতে। এবং জাঙ্গালিয়াতে খেলা রয়েছে চব্বিশ পঁচিশ অক্টোবর ই গ্রুপের, জাঙ্গালিয়াতে খেলা রয়েছে চব্বিশ পঁচিশ অক্টোবর ই গ্রুপের। তবে হ্যাঁ, এই যে তেইশ তারিখে একটা গ্যাপ রয়েছে, ওই তারিখে একটা খেলা দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। আমি বারণ করেছিলাম, কিন্তু তাদের অন্যান্য ডেট পছন্দ না হয় সম্ভবত খেলাটি বাইশ তারিখ থেকে শুরু হবে, একটা দুটো খেলা করাবে এবং তেইশ তারিখে খেলাটি শেষ করাবে, ওটাও জি গ্রুপের খেলা, ঠিক আছে। এবং চব্বিশ পঁচিশ অক্টোবর জাঙ্গালিয়াতে খেলা রয়েছে ই গ্রুপের, জাঙ্গালিয়াতে খেলা রয়েছে ই গ্রুপের চব্বিশ পঁচিশ অক্টোবর। বাকি খেলা রয়েছে গোবিন্দপুর সাতাশ অক্টোবর, সাতাশ অক্টোবর গোবিন্দপুরে খেলা রয়েছে এ গ্রুপের খেলা, বাৎসরিক টুর্নামেন্ট এবং সম্ভবত পনেরো কিংবা ষোলোতম বর্ষ এই বছরটি নিয়ে সাতাশে অক্টোবর এবং আঠাশে অক্টোবর মল্লকুস্তি রয়েছে সেম মাঠে। এবং তারপরে খেলা রয়েছে খাসকুমড়োখালী, খাসকুমড়োখালীতে উনত্রিশ অক্টোবর ই গ্রুপের খেলা রয়েছে, খাসকুমড়োখালীতে ই গ্রুপের খেলা রয়েছে উনত্রিশ অক্টোবর। আর বাকি একটাও ডেট কিন্তু খালি নেই অক্টোবর মাসে। যদি কোনো টিম বা যদি কোনো কাউন্সিল খেলা দিতে চাও, অবশ্যই কোনো একটা ইউটিউবার বা কোনো যারা খেলা চালায় রেফারি, তাদের সাথে আলোচনা করবে। আর যদি কেউ সেরকম সিদ্ধান্ত না দিতে পারে, অন্তত আমার সাথে ছোট হলেও ছোট ভাইয়ের সাথে একটু আলোচনা করবে, আশা করি সুবিধা হবে। না হলে একটা খেলা চলবে, তার উপরে তোমরা যখন ডেট করবে, বিশেষ করে জি গ্রুপের প্লেয়ার বহুত সমস্যার মধ্যে পড়ে যায়। যে কোনো গ্রুপের খেলা সমস্যা হওয়ারই কথা, একটা খেলা কনফার্ম রয়েছে, তার উপরে যখন খেলা হবে টিমরা কোন দিকে যাবে, কোন দিকে তারা খেলবে, তারা সব মাঠে যেতে চায়, খেলতে চায়। এবার একটা খেলা কনফার্ম হয়ে রয়েছে, তার উপরে যদি আরো একটা খেলা করো তখন সমস্যা হবে। যেমনটা সমস্যা হয়েছিল কুলবেড়িয়ার মাঠে বাইশ তারিখে খেলা হয়েছিল, সেম তারিখে খেলা ছিল বাইশ তারিখে তাজমহল সংঘের মাঠে, ওটা সাতমুখী জয়রামখালীতে, ঠিক আছে। ওই সমস্যার সম্মুখীন যাতে না হয় তার জন্য লাইভে আসা। অক্টোবর মাসের একটাও ডেট কিন্তু খালি নেই, সব ডেট কনফার্ম হয়ে গেছে। যদি কেউ খেলা দিতে চাও নভেম্বর মাসের দিকে দিতে চাও দিতে পারো। নভেম্বর মাসে যে খেলা দুটি রয়েছে একটু বলে দেবো। দুই এবং তিন তারিখে একটা খেলা রয়েছে, জায়গার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, দুই তিন তারিখে খেলাটা কনফার্ম হয়েছে। এবং নয় নভেম্বর রয়েছে নোড়, নোড় যে শান্তিসংঘর মাঠে ই গ্রুপের খেলা, বিশাল বড় আয়োজন খেলাটা, ঠিক আছে। প্রাইজের সাথে ভেটকি, ভেটকি মাছ এবং আরো বেশ কিছু জিনিস তারা দেবে। খুব সুন্দর একটি টুর্নামেন্ট তারা দিতে চলেছে। এই ডেটগুলো বাদ দিয়ে বাকি ডেট তোমরা করতে পারো। নভেম্বর মাসটা পুরো খালি রয়েছে, এই দুটো খেলা শুধুমাত্র কনফার্ম হয়েছে।
বাকি অক্টোবর মাসে কিন্তু কোনো খেলা খালি নেই, যদি কেউ হ্যান্ডবিল করতে চাও করো না ভাই, সমস্যা হবে, ঠিক আছে। আর বাকি যে বিষয়ে আজকের আলোচনা করব, আজকের আজকের খেলায় যাব কিন্তু রাত এগারোটা থেকে বাড়ি থেকে বের হবো। সাতমুখী বাণীবাঁধা বেলেখালির মাঠে যে খেলাটা আজকের সারা রাত হয়ে শেষ হবে। আটটা টিমের খেলা হয়েছে, দ্বিতীয় রাউন্ড উঠে রয়েছে, যার মধ্যে রয়েছে মাজেদুল রয়েছে, ছোট রাজু রয়েছে, মোক্তার রয়েছে এবং আরেকটা কে রয়েছে আমার ঠিক খেয়াল আসছে না এই মুহূর্তে। মাজেদুল, মোক্তার, ছোট রাজু, যদি কেউ জেনে থাকো ভাই একটু জানিয়ে দেবে। এবং আজকের আটটা টিম তারা নতুন টিম নিয়েছে, মেহেদি ফেহেদি করে রয়েছে, বাকি আরো কয়েকটা টিম রয়েছে, তারা খেলা করবে। আটটা টিমের মধ্যে চারটে খেলা হবে, দ্বিতীয় রাউন্ডে আটটা চারটে উঠছে, আর আগের গতকালে চারটে, মোট আটটা টিমের লটারি হয়ে সকাল পর্যন্ত খেলা শেষ হবে ভাই। আর বারোটায় যেহেতু লটারি হবে তার জন্য আমি বাড়ি থেকে এগারোটায় বেরোবো এবং বারোটার আগে মাঠে পৌঁছে যাবো। যারা খেলাগুলো দেখতে চাও অবশ্যই একটু অপেক্ষা করবে, খেলা কিন্তু সম্পূর্ণ লাইভ হবে। আর আরেকটা কথা, KULTALI SPORTS যে ফেসবুকটি আমার বত্রিশ হাজার ফলোয়ার ছিল সেটা আমি তো ডিলিট করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই জানো। সেম নামে একটি পেজ খুলেছি, আশা করি এই পেজটা ডিলিট করবো না এবং কোনো রকম সমস্যা হবে না। KULTALI SPORTS Facebook পেজটি অবশ্যই সবাই একটু সাপোর্ট করবে, যেভাবে ওই পেজটিকে সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়েছিলে সেমভাবে এই পেজটা একটু রিকোয়েস্ট করছি তোমাদের কাছে সাপোর্ট ভালোবাসা দেখানোর জন্য। হ্যাঁ, KULTALI SPORTS search করবে, পেজ সেকশনে যাবে, সেখান থেকে KULTALI SPORTS same নাম রয়েছে এবং ইউটিউবে যে লোগো রয়েছে সেম লোগো রয়েছে ভাই, এই লোগো থেকেই ফলো করে। বাকি যে KULTALI SPORTS shorts রয়েছে, KULTALI SPORTS live রয়েছে, আর একটা KULTALI SPORTS fake রয়েছে, এসব ফলো করার দরকার নেই ভাই। ওরা অ্যাকচুয়ালি এগুলো ঠিক করছে না, অন্য নাম দিয়ে অন্য পরিচয় দিয়ে খুলতে পারতো, তারা আমার ভিডিও আমার ছবি এগুলো ব্যবহার করে। তবে তোমরা অবশ্যই খেয়াল করবে KULTALI SPORTS plus ইউটিউবে যে লোগো রয়েছে সেম লোগো রয়েছে, আর KULTALI SPORTS নামের পাশে জামাল ভাই লেখা রয়েছে, ওটা অবশ্যই ফলো করবে। দুশো মতো ফলোয়ার আছে। আমি তোমাদের কাছে করজোরে মিনতি করছি এই পেজটা একটু ফলো করবে এবং শেয়ার লাইক করবে এবং সুন্দর সুন্দর ভিডিও এই ভিডিও এই পেজটাতে আসতে চলেছে, ঠিক আছে। এখন খুব একটা ভিডিও নেই, ভিডিও তবে প্রচুর ভিডিও আসতে চলেছে। আমার কাছে অলরেডি অনেকগুলো ভিডিও রয়েছে, পঞ্চাশখানার মতো ভিডিও এক্সট্রা রয়েছে, যেগুলো একবারও এখন কিন্তু ইউটিউবে পোস্ট করিনি বা ফেসবুক ইনস্টাগ্রাম কোনো জায়গায় কিন্তু পোস্ট করিনি। তোমরা অবশ্যই ফলো করবে, সমস্ত ভিডিওগুলো দেখতে পারবে। আর এগুলো কিন্তু ইউটিউবে পোস্ট হবে না, সম্পূর্ণ KULTALI SPORTS ওই ফেসবুক পেজটাই পোস্ট হবে, যেটা লোগো রয়েছে ইউটিউবের মতো সেম এবং নামটাও সেম। কে এসছো বাইরে? আচ্ছা, বাকি আরেকটা বিষয় আলোচনা করব যে আমি তো যাবো এগারোটার সময়, যদি মেরিগঞ্জ থেকে কোচিয়ামারা থেকে বা পাঁচ নম্বর থেকে যদি কেউ খেলায় যেতে চাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবে, আমার কাছে ফোন করবে, আমি এক্ষুনি তোমাদের সাথে কথা বলবো এবং যে কোনো একজন কিংবা দুজনকে নিয়ে যাবো। যদি কেউ যেতে চাও অবশ্যই আমার সাথে একটু কথা বলতে পারো, সুবিধা হবে, তোমরাও যেতে পারবে এবং আমারও সুবিধা হবে। একা যাওয়াটা কেরকম একটা লাগে, দুজন তিনজন হলে সুবিধা হয়, ঠিক আছে। যদি কেউ যেতে চায় একটু যোগাযোগ করবে। বাকি সবাই একটু কমেন্ট করতে পারো, কমেন্টে একটু রিপ্লাই দেবো। যদি কারোর কোনো বিষয়ে জানার থাকে একটু কমেন্ট করবে, আমি রিপ্লাইগুলো দিয়ে লাইভটা বন্ধ করবো। অলরেডি দশ মিনিট হতে চলেছে, বেশিক্ষণ থাকবো না, আরো হয়তো পাঁচ কিংবা সাত মিনিট থাকবো।
হ্যালো, হ্যাঁ ঘরে আছি, পরে কথা বলছি। হ্যাঁ, আরও একটা জিনিস জানিয়ে দেওয়া উচিত, KULTALI SPORTS যে পেজটা রয়েছে আমি একটু সার্চ করে দেখিয়ে দেবো কীভাবে তোমরা পাবে, ঠিক আছে? আমি আমার ফেসবুকে যাচ্ছি প্রথমে, এটা আমার ফেসবুক পেজ, এখানেও চাইলে জানি না দেখা যাচ্ছে কিন্তু লাইটটা বাড়াই, এটা আমার ফেসবুক পেজ, ঠিক আছে? চাইলে এখানেও তোমরা ফলো ফ্রেন্ড পাঠাতে পারো, ফ্রেন্ড আমি ধরবো অবশ্যই, এই নাম রয়েছে, ঠিক আছে? সম্ভবত উল্টো দেখাবে ওখানে, কারণ এটা সামনের ক্যামেরা আছে, উল্টো দেখানোটাই স্বাভাবিক। আমি সার্চ করবো এখানে KULTALI SPORTS, এই যে সার্চ করলাম, ঠিক আছে? এখানে এই পেজ সেকশানে গেলাম, এই দেখতে পাচ্ছ পেজ যে ব্লু রয়েছে না পেজ, দেখতে পাচ্ছ শত উপরে রয়েছে, সেম ডিপি, সেম ডিপি রয়েছে KULTALI SPORTS YouTube চ্যানেলে যেটা থাকে। এবং তার নিচে দেখো কি একজন KULTALI SPORTS shorts খুলে রেখেছে, উপরে উঠছে না কেন? আচ্ছা, একটা শর্টস খোলা রয়েছে। তারপরে আমার যে মেইন বত্রিশ হাজার ফলোয়ার ছিল, যেটা কোনো ডিপি নেই কিছু নেই, ওটা আমি ডিলিট করে দিয়েছি, আঠাশ দিন পরে চলে যাবে। তার নিচে দেখো একটা KULTALI SPORTS live রয়েছে, ওটাও আমার নয়, ফেক রয়েছে, ওগুলো ফলো করবে না। তারপরে একটা রয়েছে KULTALI SPORTS live কি ক্রিকেট লাইভ রয়েছে, ওটাও ফলো করার দরকার নেই। তার নিচে একটা স্পোর্টস রয়েছে, এগুলো ফলো করার দরকার নেই, এগুলো কিন্তু একটাও আমার নয়। আরো অনেকগুলো ছিল যেগুলো স্ট্রাইক মেরে উড়িয়ে দিয়েছি, ঠিক আছে, উড়িয়ে দিয়েছি। আর এই যেগুলো রয়েছে এগুলো আঠাশ দিন পরে যাবে, ঠিক আছে, আঠাশ দিন পরে যাবে, চাপ নেওয়ার কারণে এই যে কটা রয়েছে আঠাশ দিন পরে অলরেডি এগুলো চলে যাবে, ঠিক আছে। যেটা আমার মেইন পেজ তোমরা দেখতে পাচ্ছ উপরে রয়েছে KULTALI SPORTS, একশো নব্বই প্লাস ফলোয়ার রয়েছে, ওখানে ফলো করতে পারো। Thank you সকলকে। কেন জানি না কোনো কমেন্ট আসছে না, কেন জানি না, কমেন্ট কি বন্ধ করা রয়েছে? আমি তো সব কমেন্ট এনেবল করে রেখেছি, কমেন্ট আসছে না, জানি না কোনো সমস্যা হতে পারে বা থাকতে পারে, ওটা আমি ঠিক করে নেবো, ফিক্স করে নেবো। যেহেতু কমেন্ট আসছে না তার জন্য আমি লাইভটা এখানে বন্ধ করছি। আর আরও একবার বলবো, যদি কেউ আজকে লাইভ অনুষ্ঠানগুলো দেখতে চাও, খেলাগুলো কিন্তু ধাসু হতে চলেছে, কারণ দ্বিতীয় রাউন্ড উঠে রয়েছে ছোট রাজু, মাজেদুল, এদিকে তোমার আহ, বলছিলাম কি খেয়াল নেই, ঠিক আছে, এগুলো লিখে রাখা দরকার ছিল, লিখে রাখলে সুবিধা হতো। এবং আজকেরও বেশ মুন্নাদার টিম রয়েছে আজকের, এবং মেহেদি থাকছে, আরো কয়েকটি টিম রয়েছে। আসিফের টিম সম্ভবত জয়লাভ করেছে, শামসুলের টিম জয়লাভ করেছে, তারা মেন ডেকোদের সাথে কোল্ড ডেকো হিসেবে খেলছে। খেলাগুলো সম্পূর্ণ হবে এবং সকাল সূর্য ওঠার আগে আজকে কনফার্ম খেলা শেষ হবে। কালকে বলেছিলাম সূর্য ওঠার আগে শেষ হয়ে যাবে, কিন্তু কাউন্সিল থেকে সিদ্ধান্ত তারা চেঞ্জ করেছে। আজকে কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করার কোনো জায়গা নেই, কারণ অলরেডি আটটা টিম হয়ে গিয়েছে এবং কালকের আটটা টিমের খেলা হয়ে গিয়েছে, ঠিক আছে। লাইভটা এখানে বন্ধ করেছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু দোয়া করবে, আমিও তোমার জন্য দোয়া করি যাতে সুস্থ থাকি, এবং সুস্থ থাকলে তোমরা নিশ্চয়ই জানো বিভিন্ন জায়গায় খেলা লাইভ করতে যাবো, ঠিক আছে। খাস করে একটু দোয়া করবে ভাই, কারণ প্রচুর রাত জাগা হয়ে যাচ্ছে, আর রাত জাগলে মানুষের শরীর কেমন হয় তোমরা নিশ্চয়ই জানো, চোখ দেখলে বুঝতে পারছো, মুখের অবস্থা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এই পর্যন্ত অনেক কথা বলে ফেলাম, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার চোখে দেখবে। আর আজকে কারো কোনো কমেন্টের উত্তর দিতে পারেন তার জন্য আমি দুঃখিত, কারণ কমেন্ট সেকশন আসছে না, কেন আসছে না জানি না, এটা আমি চেক করে দেখবো কেন কমেন্ট দেখা যাচ্ছে না, ঠিক আছে। গুড নাইট সকলকে, দেখা হচ্ছে সাতমুখী বেলেখালি মাঠে।